ভিডিও নড়ে না কোনটা করলে পরে। তো hello friends, welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি জিরাটে, দেখতে পাচ্ছ নার্সারিতে ভীষণ সুন্দর সুন্দর ফুল ও বিভিন্ন রকমের ফুল আছে। একটা ফুলের প্রজাতি অনেক ধরনের কালার হয় ফুল, তো তোমাদের সেগুলোও দেখাবো। তো আমি তো দেখে আমার খুব ভালো লাগছে, যেহেতু আস্তে আস্তে আমাদের লেটও হয়ে গেছে, আর এক ঘন্টা আগে আসলে পরে আর একটু ভালো হতো। তো তোমাদের দেখাই, চলো। কচি ফুল, শীতকালে এগুলো আরো সুন্দর লাগবে। অদ্ভুত ধরনের সুপারি গাছ জানো? হ্যাঁ, এই ছোট ছোট আম গাছে বোল এসছে।
আমি এখানে বসে খেয়েছি তো আমের সাথে।
তাই কিছু বলেনি তোমাদের?
না না,
ছোট্ট গাছে বোল এসছে। চলো।
ঠিক আছে, বল আমও চলে আসবে। এসব কলমের
আর কোনো প্রবলেম। চলো চলো। এই ওটা কি সুপারি গাছ গো? ওগুলো দেখো ভর্তি ভর্তি তাহলে
সুপারি গাছ না এগুলো, ওগুলো এরিকা পাম্প যে গাছগুলো আছে না, ওগুলো এত বড় বড় হয়ে যাবে বলছি।
হ্যাঁ, ও চলো।
এখানে কাঁঠাল গাছও আছে, কাঁঠাল গাছ, সবেদা গাছ।
হ্যাঁ, সবেদা গাছগুলো দেখছি এখানে।
ড্রাগন ফল আছে।
এ না শুনটু, ফোন ধরো, আমার ফোন ধরো, বাবার
আমি
ড্রাগন ফল খুঁজতে হবে,
ফোনটা।
হ্যাঁ
ড্রাগন ফল খুঁজতে হবে,
কি বলছো?
ড্রাগন ফল খুঁজতে হবে,
আমি না ওগুলো সুপারি ভাবছিলাম।
দেখতে হবে। আমি দেখিনি বলে।
হ্যাঁ, এগুলো নিয়ে যাচ্ছি, ভিডিও করে দেখাতে পারবো। চলো।
এগুলো কি গাছ? নারকেল গাছ নাকি?
না না, ফক্সটেল। ফক্সটেল, ওই যে বড় বড় গাছ না না,
এগুলো কাজ কি গো? এগুলো এগুলো কি কাজ?
আচ্ছা আচ্ছা, এই গাছগুলো, এই
ওই গাছ বাড়িতে বাহার লাগে দেখতে।
হ্যাঁ
আর কিছু না,
না, এরম বড় হবে।
ওই গাছগুলো, ওই যে ওই গাছগুলো, ওই গাছে, এই ওই গাছ।
ওই গেটে গেটে রাখে বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় বড় ধরো ওই আছে না অ্যাকোয়ারিয়াম, হ্যাঁ ওইগুলো তো লাগা খুব সুন্দর।
বড় বড় ওই পার্কে ফার্কে
ওই তো নিয়ে যাও, ছোট ছোট জায়গা।
দাঁড়াও নিয়ে যাবো, দেখছি চারাগুলো।
লেবু গাছ দেখো,
লেবু গাছ একটা ওখান থেকে মৌসুমি লেবু হয়েছে একটা গাছে।
কাঁঠাল লেবু,
এটা অদ্ভুত গাছ, দেখো এগুলো কি গাছ এগুলো?
এগুলো সব ওই সৌন্দর্য, ওই কাঁঠাল গাছ।
এটা ভালো লাগছে আমার, এটা বেশি ভালো লাগে।
কাঁঠাল গাছ।
সব কিনেছে বলে এগুলো সাইজ করেছে, পছন্দ করেছে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ জবা।
পেয়ারা গাছ দেখো, পেয়ারা গাছে দেখো ফুলে ফল এসে দেখো।
আরে বাবা, ছোট্ট পেয়ারা গাছে ফুল এসছে।
এগুলো কলমের, আমি লাগিয়েছি না বাড়িতে,
হ্যাঁ, তো স্প্রে করছে এখানে।
ওইটা ওই আছে, বেঁচে আছে গো, যেই নিচে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বেঁচে আছে।
ওইটাই এই পেয়ারা। এই গাছগুলো অনেকবার চেষ্টা করেছিলাম নিয়ে যাওয়ার, পারিনি।
কোন গাছ
এই যে এই যে
এই গাছটা আমাদের বাড়িতে ছিল, হয়েছিল, এখনো রয়েছে।
আছে?
চলো, এই গাছগুলো ভালো লাগে।
এই নিয়ে গেছিলাম এগুলো।
এই সবে ছোট ছোট আছে এগুলো, আর এক মাস হলেই
এগুলো আরো একটু লেট করে আসলে
হ্যাঁ তাহলে দেখা যাবে, পিকনিকের সময় দেখা যাবে, যখন পিকনিক করতে আসবে।
মানে সাদাটা, সাদা ভিতর হলুদ, হলদে হলদে খুব ভালো লাগে দেখতে।
সন্টুকে তাহলে সন্টুকে ঝন্টু ওটা আমাকে তো
ওই কালারগুলো দেখো না। চলো, তোমার পেছনে গুলো এগুলো কি আছে?
হলো সব এরিকা পাম গাঁদা, বড় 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 এত বড় বড়।
হ্যাঁ, বড় বড় পাতাগুলো দেখা যাচ্ছে, বড় বড়। তো আমরা আছি কাগজ ফুল, যেখানটা বিভিন্ন কালারের কাগজ ফুল হয় সেখানটা দেখতে। তো চলো এবার, ওখানে জাম হয়ে গেছে। কি সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুল।
হ্যাঁ চিনতে পারছি, হ্যাঁ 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 চেনাশোনা।
চলো কাগজ ফুলগুলো দেখবো, এই তো এখানে।
কাগজ ফুল কেমন?
হ্যাঁ, এই লেবুটাই দেখছিলাম তখন, মৌসুমি লেবু। দেখো একটুকুনি গাছে লেবু হয়ে গেছে।
ওই কাগজ ফুলগুলো দেখো,
কোনটা কাগজ ফুল?
কি সুন্দর দেখো, ঝাঁকা ঝাঁকা। আমাদের ওখানে নিয়ে গেলে বাঁকা বাঁকা হয়ে যায়, দেখো ফাঁকা ফাঁকা হয়ে যায় আমাদের ওখানে।
বাবা হয়েছে সত্যি তাই।
এটা বড়।
কেমন দেখতে জানো?
এই দেখ, সাদা কালার, অরেঞ্জ কালার,
আমি কি সুন্দর করেছিলাম দুদিন বাড়িতে বড়, কে ভেঙে নিয়ে চলে গেছে।
হলুদ কালার। হ্যাঁ হলুদ কালার, এগুলো হচ্ছে বেগুনি কালার, দেখো লাল কালার।
বেগুনি কাল, বেগুনিও আছে।
হ্যাঁ আছে, সব আছে। এদিকে আসো,
তাহলে তুমি ওইটা ভালো না বলো তো?
চলো
ওই হ্যাঁ,
কি গো?
চলো। দেখো দোকানে আমরা ঢুকেছি এখন, অনেক বাম্বু ট্রে আছে।
বাণিজ্য দেখো না, বাণিজ্য দেখো,
হ্যাঁ জলের মধ্যে হয়েছে।
গাছের টিকটিকি রেখেছে দেখো না, দেখো জুম করছে।
হ্যাঁ আরো কম করো
দেখো এ দেখো দেখো দেখো,
তুমি। আমার দেখছি, দেখেছি। চলো বাইরে যাও আস্তে আস্তে। আমি একটা দেখি বাম্বু ট্রিটার দাম কই। সব আছে। এগুলো হচ্ছে ইয়ে খাঁচাও আছে। ওকে বলো বাম্বু ট্রিটা। চলো এই কটা গাছ আমরা নিয়েছি।
এ কে হয় বলো? আমি কে হই তোমার? তো বলতে কি হচ্ছে?
অনেক গাছ বলো, ভ্যারাইটি দেখলে মনে হয় মন শান্তি হয়ে যায়।
এবার যদি কেউ বলে কি হয়, বলো বন্ধু হয়, ঠিক আছে?
হয়ে গেছে, এখন প্যাকিং করবে। প্যাকিং হচ্ছে এখন।
এটাকে খাবার দিতে হবে,
কি খাবার দেওয়া?
এটাকে জেল দিতে হবে। একটা ছোট কাগজ দিয়ে করতে হবে।
বাম্বু ট্রি। এই বাম্বু ট্রিটার দাম কত বললেন দাদা?
150 টাকা আমার জন্য রেখে দেবো ওখানে।
না না, 180 টাকার নিচে এক পিসও কারুককে বিক্রি করিনি দাদা। জন্য তো দেখতে হবে, ওই হিসেব করে সম্পূর্ণটাই আগে আগে সব হয়ে গেছে হিসেব।
না, আমি আমার সঙ্গে সেই হিসাব করলে হবে আমাদের
দেখি সন্টু,
সব ঠিক করে দেবো, চিন্তা করছো কেন তুমি? সব ডিসকাউন্ট দিয়ে দেবো। আমি আমাকে নিয়ে চলো দেখি, তোমার বাড়িতে খাওয়া দাওয়া করে দেবে, আর একটা গাছপালা লাগাবো, একটা জলমল দেবো।
ও বাবা,
হ্যাঁ গাছে।
তোমাকে পুষতে পারবো আমি? তোমার সিজনে তোমার 1 কোটি টাকা ইনকাম আছে।
আরে আচ্ছা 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 আচ্ছা।
তাহলে ফ্রি গাছ দেবে একটা।
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 4 মাসে তোমার 1 কোটি টাকা এদিক ওদিক আছে।
যা কত
আর এই তো কোনো জিএসটি নেই, কিছু নেই।
হ্যাঁ
1 crore।
করো হিন্দি বল বুঝি না আমি। Please talk English, Bangla, বাংলায় বলো।
আচ্ছা, গোলাপ,
এটা গোলাপ।
হ্যাঁ চীনা গোলাপ,
একটা গোলাপ।
গোলাপ
হ্যাঁ, ওইটা দেখলাম বিভিন্ন কালারের রয়েছে।
যাতে এক পিসও পাবে সেটা আমার কাছে বুঝতে হবে। এটা নিয়েছো?
হ্যাঁ,
এটার দাম 100 টাকা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, না ওইটা নেবো না, ওইটা না, হলুদ কালারটা।
আচ্ছা, ওই গোলাপটার দাম কিন্তু 80 টাকা, এইটার দাম কিন্তু 30 টাকা।
তা আগে দামগুলো বলুন।
হ্যাঁ, ওটা 180 টাকা, এটা 100 টাকা, এটা 30 টাকা, এটা 8 টাকা, এটা 40 টাকা, এটা হচ্ছে 20 টাকা, এটা হচ্ছে 20 টাকা।
দাঁড়ান দাঁড়ান। তো এই দোকানের নাম দেখা যাচ্ছে সুলেখা প্লাস্টিক টপ। চলো চলে এসছে আমাদের গাড়িটা। এই সন্টু খুলিস না, তাড়াতাড়ি এটা নিয়ে ভরতে হবে। ব্যাগ আছে নাকি ওখানে ডিগির মধ্যে? এইবার একটু পরিষ্কার লাগছে।
হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, ভিডিও করলাম।